দক্ষিণ-পূর্ব রেলওয়ের খড়গপুর ডিভিশনের অধীন সাঁতরাগাছি স্টেশনের আধুনিকীকরণ ও প্রি-প্রি এনআই এর কাজ চলবে আগামী ৩০ এপ্রিল থেকে ১৮ মে, অর্থাৎ টানা ১৯ দিন। আর সেজন্যই ৩০ এপ্রিল বুধবার থেকে ১৮ মে পর্যন্ত খড়গপুর ডিভিশনের অধীন হাওড়া-খড়গপুর লাইনে প্রায় ২০০-র বেশি local train এবং প্রায় ২৭টি এক্সপ্রেস train বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও একাধিক ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে ও সময় পরিবর্তন করা হয়েছে বলে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে। সেই কারণে সমস্যায় পড়েছে train যাত্রীরা।
হ্যাঁ, দুর্ভোগ হবে। যারা রেগুলার, যারা অফিস যারা যায় তাদের জন্য তো খুবই মানে সমস্যার ব্যাপার। হ্যাঁ, অল্টারনেট করে ওরা যদি train চালায় তাহলে রেল সুবিধা, অন্তত সকালের দিকে যদি অফিস টাইমে যদি train চালায় তাহলে খুবই সুবিধা।
যারা ডেলি প্যাসেঞ্জার তাদের তো অবশ্যই অসুবিধা হবে। যারা সবসময় যেটাতে যাতায়াত করে সেটা যদি কিছুদিন বন্ধ থাকে তাহলে অবশ্যই, কারণ তাদের সেই মতো টাইম ক্যালকুলেট করা, মানে রুটিন তৈরি করা দৈনন্দিন, সেটা তো তাদের রেডি না, তো সেটা যদি ব্যাঘাত হয় তাহলে তাদের তো সত্যিই অসুবিধা হবে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।